কঠিন সময় পার করছেন হার্দিক পান্ডিয়া। বিশ্বকাপ দলে ঠাঁই হলেও আইপিএলে তিনি স্বস্তিতে নেই। নিয়মিতভাবেই হারের স্বাদ পাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এবারের আসরে টেবিলের তলানিতে অবস্থান তাদের। তবে হারের কারণ হিসেবে পান্ডিয়ার অযোগ্য নেতৃত্বকেই দুষলেন ভারতের সাবেক Cricketer ইরফান পাঠান। মুম্বাই ইন্ডিয়ান্স সর্বশেষ হারের স্বাদ পেয়েছে লখনৌ সুপার জায়ান্টসের কাছে। একশো পঁয়তাল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে চার উইকেট আর চার বল হাতে রেখেই জয় পায় লখনৌ। পাঁচবারের চ্যাম্পিয়নরা এই হারের ফলে দশ ম্যাচে সাত হারের স্বাদ পায়। তবে গত মৌসুমে মুম্বাই এতটা খারাপ অবস্থায় ছিল না। সে বছর দলে ছিল না জাসপ্রীত বুমরার মতো বলার, যিনি কিনা এই আসরে মুম্বাইয়ের অন্যতম সেরা ইকোনমিক্যাল পারফর্মার। আর এখানেই যত অভিযোগ ইরফান পাঠানের, তার অভিযোগের তীর অধিনায়ক হার্দিক পান্ডিয়ার দিকে। গতবার রোহিত শর্মা মুম্বাইকে যত দূর এগিয়ে নিয়ে গিয়েছিলেন, হার্দিক পান্ডিয়ার নেতৃত্ব এবার ততটাই পিছিয়ে নিয়ে গিয়েছে। মাঠে হার্দিকের দল পরিচালনার অভাব দেখছেন ইরফান পাঠান। এই বিষয়ে এক টুইটে ইরফান পাঠান বলেন, গত বছর মুম্বাই বুমরাকে ছাড়াই প্লে অফে কোয়ালিফাই করেছিল, তবে এবার তাকে মুম্বাই ইন্ডিয়ান্স দলে পেয়েছে, এমনকি সে দারুণ বোলিংও করে যাচ্ছে, তবুও তাদের এই অবস্থা। এটা স্পষ্টতই যোগ্য নেতৃত্বের অভাব। সত্যি বলতে তাদের অধিনায়কের অসংখ্য ভুল রয়েছে। এটাই প্রথমবার নয় যে হার্দিকের পারফরমেন্স নিয়ে হতাশা প্রকাশ করেছেন ভারতের সাবেক এই অলরাউন্ডার। গত সপ্তাহেও তিনি মন্তব্য করেছিলেন যে মুম্বাইয়ের টিম ম্যানেজমেন্ট তাকে বেশি অগ্রাধিকার দেয়। এই অবস্থায় দীর্ঘমেয়াদে আর হার্দিককে আদৌ অধিনায়ক করা উচিত কিনা সেটা নিয়েও বোর্ডের ভাবা উচিত বলে মত দিলেন ইরফান পাঠান। তিনি বলেন, আমি মনে করি ভারতের ক্রিকেট বোর্ডকে সিদ্ধান্ত নেওয়া উচিত তারা এখনও তাকে আগের মতো অগ্রাধিকার দিবেন কিনা, কেননা আমরা বিশ্বকাপ জিততে পারিনি। হার্দিকের সার্বিক পারফরমেন্স নিয়ে ইরফান পাঠান আরও বলেন, আপনি যদি নিজেকে একজন অলরাউন্ডার মনে করেন তবে তা প্রমাণ করতে হবে। হার্দিক এখনও আন্তর্জাতিক খেলায় নিজেকে প্রমাণ করতে ব্যর্থ। আমরা তার সক্ষমতার প্রতি লক্ষ্য রাখছি, তবে তার আইপিএল পারফরমেন্স এবং আন্তর্জাতিক পারফরমেন্স নিয়ে এখনও দ্বিধায় আছি। সেখানে বেশ বড় একটা পার্থক্য রয়েছে। মাশরাফি খান সাকিন, খেলা একাত্তর।